পাবনা ভাই,
ভাই পাবনার টপ সেরা টপ পেঁয়াজের দাম এখন কেমন?
এটা বর্তমানে আটানব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে।
আটানব্বই থেকে একশো টাকা।
পাংশার পেঁয়াজ বেচা কেনা হচ্ছে পঁচানব্বই চুরানব্বই।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম খান ট্রেডার্সে, রায়ের বাজার কৃষি মার্কেট। এখানে দেখব আমরা কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। আর সে সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। কৃষি মার্কেটের যে বাজারে আপডেট তা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন আপনি?
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা অবস্থা তেমন ভালো না ভাই।
তেমন ভালো না।
না।
শুভ দর্শক, আজকে একুশে আগস্ট, শুনবো কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন। ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ তো পর্যাপ্ত পরিমাণে আছে, আমদানি কি ঠিক মতন হচ্ছে?
জি ভাই, আমদানি ঠিক মতো হচ্ছে ভাই।
আমদানি ঠিক মতো হচ্ছে। আপনার কোথাকার কোথাকার পেঁয়াজ আছে?
পাবনা আছে, ফরিদপুর আছে, পাংশা আছে।
পাবনা, ফরিদপুর, পাংশা। এটা কোথাকার?
এটা পাবনা ভাই।
ভাই পাবনার টপ সেরা টপ পেঁয়াজের দাম এখন কেমন?
এটা বর্তমানে আটানব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে।
আটানব্বই থেকে একশো টাকা। পাবনার পেঁয়াজ আটানব্বই থেকে একশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাই আর পাংশার পেঁয়াজ কোনগুলো?
পাংশার পেঁয়াজ ওই যে মাঝে ভাই,
পাংশা পাংশা কত?
পাংশার পেঁয়াজ বেচা কেনা হচ্ছে পঁচানব্বই চুরানব্বই।
পঁচানব্বই টাকা, চুরানব্বই টাকা। এই পেঁয়াজটা কোথাকার?
এটা পাবনা ভাই।
এটা পাবনা। এটা একটু ছোট, এটা কত?
না, এটা একই পেঁয়াজ, ওটাও একই, এটা এটা একই।
একই পেঁয়াজ না? আটানব্বই। আলু দেখতে পাচ্ছি, আলু কোথাকার?
আলু রাজশাহী ভাই
রাজশাহীর আলু কত টাকা বিক্রি করতেছেন?
আটচল্লিশ উনপঞ্চাশ।
এই যে লালটা কত?
লালটা বেচতেছি আপনার সাতচল্লিশ টাকা ভাই।
সাতচল্লিশ টাকা। রসুন কত বিক্রি হচ্ছে?
রসুন একশো নব্বই,
একশো নব্বই। আপনারা রসুনে কয় টাকা করে কমিশন নেন?
দুই টাকা।
দুই টাকা। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের বলি, এখানে যারা আমাদের আড়তদার ভাই রয়েছে তারা কোনো রকম সিন্ডিকেট করে না। আসলে ওনাদের বৃদ্ধিতে, দাম বৃদ্ধিতেও কোনো যায় আসে না, এবং কম হলেও তাদের এক টাকাই কমিশন ওনারা নেয় পেঁয়াজে। আলুতে আলাদা আলাদা ধরনের কমিশন হয়। আলুতে কত নেন?
আলুতে সত্তর পয়সা।
সত্তর টাকা। আপনাদের কাছে দাম বাড়া এগুলো আপনারা কিছু জানেন না। এগুলো আমদানি যত, এটা আপনাদের কৃষক যত টাকা করে বিক্রি করে এটাতে আপনারা কমিশন পান,
তা হ্যাঁ, আমরা খালি কমিশন,
ব্যাপারীরা কমিশন দেয়। অনেকজনে আসলে অনেকজনের একটা ভুল ধারণা থাকে যে আসলে আপনারাই সিন্ডিকেট করেন, এটা কিন্তু ওনাদের ভুল ভ্রান্তি ধারণা।
ব্যাপারে কিন্তু কমিশন খাই। আলু দশ টাকা জলে কি বিশ টাকা জলে কি আমাকে কমিশন কমিশন আমরা আটাই সত্তর পয়সা।
আপনারা এক টাকাই পাবেন, সত্তর পয়সায় পাবেন। সুপ্রিয় দর্শক, যারা পাইকারি দামে বিক্রি করে, এখানে কোনো ওনারা সিন্ডিকেট করে না। আমরা ইদানিং দেখতেছি অনেক স্টুডেন্ট বা যারা রয়েছে ওনারা ওনাদেরই দোষ দেয়। আসলে এটা ওনারা না বুঝে বলে। আসলে ওনাদের কাছে দাম বাড়াতেও ওনারা এক টাকা সত্তর পয়সা পায়, আর না হলেও সত্তর পয়সা পায়, এটাতে ওনাদের কোনো দাম আসে না। ভাই, আদা আছে আপনার কাছে, আদা কত টাকা করে বিক্রি করতে?
আদা বিক্রি করে একশো সত্তর।
এটা কি কেরালা?
না, ওই চায়না।
চায়না? চায়না আদা একশো সত্তর।
জি।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় আমরা আজকে খান ট্রেডার্সের আপনাদেরকে আপডেট দিলাম। আজকে এই পর্যন্তই।